এই যে উঠানো যাচ্ছে না, এক মন মাছ, এক মন,
কষ্ট করে হালাইতে হয়,
খাওয়ার মানুষ নাই।
বলার আর কিছুই নাই ভাই।
এই যে বুড়িগঙ্গাতে সাকার ফিশের জন্য জাল মারা হচ্ছে, এই যে জাল মেরে দিল। এখন দেখবো আমরা কি পরিমাণ মাছ উঠে। এই যে এদিকে মাছ কিন্তু বুদবুদ কাটতেছে, এই যে একদম মাছ এই যে বুড়িগঙ্গাতে। দর্শক আমরা এবার দেখবো এই জালে কত সাকার ফিশ উঠে একবারে। জাল ওঠানো হচ্ছে, দেখতে থাকুন। এই যে পুরো জাল ভরে গেছে, এক জাল পুরো। ও রে মামা উঠাতে পারতেছে না তুলে, এত পরিমাণ মাছ উঠছে, এক মন মাছ উঠছে একবারে, এক মন। এই যে উঠানো যাচ্ছে না, এক মন মাছ, এক মন। Oh my god, oh my god, কি পরিমাণ সাকার ফিশ! একটা জাল মারছে। এখানে মামারা বলতেছে দুই থেকে তিন মন মাছ উঠবে। এই এক খেয়ে এত মাছ উঠছে, এক খায়ে এক মন কি দুই তিন মন মাছ উঠছে একবারে। এই যে এক জাল মারছে একবারে এত পরিমাণ মাছ উঠছে। এখানে একবার জাল মারছে এই পরিমাণ মাছ উঠছে, সাকার ফিশ এই পরিমাণ, জাল পুরো ভরে গেছে। তাহলে চিন্তা করেন বুড়িগঙ্গাতে কি পরিমাণ সাকার ফিশ আছে, পুরো জাল একদম ভরে গেছে, পুরো পরিপূর্ণ জাল, একদম পুরো জাল টেনে উঠানো যায় না, এত পরিমাণ মাছ উঠছে। পিছনে কিন্তু মাছ একদম সাঁতার কাটতেছে, এই যে একদম ভরা মাছ, এবং জালে দেখেন কি পরিমাণ মাছ উঠছে, মাছ আর মাছ। দেখেন কি পরিমাণ মাছ উঠছে, কি পরিমাণ মাছ, ধারণার বাইরে। আমি আশা করি না এত মাছ উঠবে, বাট এবার এত পরিমাণ মাছ উঠছে ধারণার বাইরে, জাস্ট অবাক কাণ্ড। আপনারা সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না যে এইখানে একটা জাল মারাতে এত পরিমাণ মাছ উঠছে, পুরো নৌকা ভরে গেছে। দেখেন একবার জাল মারছে পুরো মাছ আর মাছ, অবিশ্বাস্য ঘটনা। দেখুন কি পরিমাণ মাছ উঠছে।
আরসি শুধু একটা মাত্র শিং মাছ আসছে, আর যা আসছে সবই শাখার পিস,
শিং মাছ আসছে একটা, আর সব সাকার ফিশ।
আর সবই শাখার পিস, অন্য কোনো মাছ নেই,
এই মাছ খাওয়ার মানুষ নাই, তবে অনেকেই খাচ্ছে। এই মাছ কেউ কেনে না, কেউ কিনে?
কেউ কেনে না।
এই যে
এই তোমরা সাকার ফিশ নিবা?
Yes yes yes.
তোমরা সাকার ফিশ খাও?
না না না, চালাই চালাই এই এই জায়গায়।
কোথায় বেচো, কোথায় বেচো? মামা এই মাছ কেউ কেনে না মামা, বিক্রি হয় না?
আরে গায়ে শুক্রবার কত কিন্তু লাগে।
আরেকটা শিং মাছ পাওয়া গেছে।
আর এই কষ্ট করে হালাইতে হয়,
খাওয়ার মানুষ নাই।
বলার আর কিছুই নাই ভাই।